কাছে নিয়ে আয়, বড় ট্যাংরা তো দেখা যাচ্ছে না ঠিক।
ভিডিও করছি।
এইবারে
বাড়া ফুটে বেরোয়। আর এই যে কাঁকড়াও বেঁধেছে, কাঁকড়া
ওটা ট্যাপাও বাঁধিছে।
কাঁকড়াটা ওইদিকে চলে গেল।
দামোদরে এই যে আমাদের মেন। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing life of ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা জামালপুরে যাচ্ছি। তোমার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে বান মাছ ধরা। দেখা যাক কটা কি পাই কিনা পাই, সেখানে গিয়ে দেখা হবে। এখন টোটোতে করে যাচ্ছি জৌগ্রাম থেকে জামালপুর। ঠিক আছে বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি দামোদরে। এখন আমরা ছিপ ফেলবো, ঠিক আছে? সবাই যে এক একটা করে ছিপ, এদিকে দেখা, সবাই কিন্তু ছিপ নিয়ে রেডি, ঠিক আছে?
কি বাচ্চা
মাছ হবে
রেডি তো?
বসে বেঁধে তোমার।
তৈরি করি আমি।
এই মনি করে ফদনা ফদনা কাটে ফদনা দেখি দেখ।
ওটা ব্যাগের ভিতরে দিলাম না, এটা আছে তো, ভালো তো আছে তো।
তাহলে তুই এটাতে ধর, আমি
ক্যামেরাটা সোজা হয়ে গেছে, হ্যাঁ সোজা হয়ে গেছে ক্যামেরাটা। ও ঠিক আছে বন্ধুরা, আমাদের ভাই একটা ফলই মাছ পেয়ে গেছে।
এমনই দেখ ব্যাগ না বেরোয় যায় পাড়া।
ওই ব্যাগে তুলে দিয়েছিস? ব্যাগে তুলে দিচ্ছে, ঠিক আছে। আর এইদিকে একজন এই যে এই স্যার একটা ফলই মাছ পেয়েছে, সেটা ছোটো। আর ওদিকে ও একটা পেয়েছে বড়, দেখাতে বললাম না, যাই হোক। এদিকে ফেলছে, এদিকে ফেলছে বসি, উঠে ফেলতা তা খাই ফেলাইছে।
কোনটা
হ্যাঁ, কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ। আর আমরা আছি দামোদর নদীতে।
একটুখানি কমবে, এবার ফেলাই দিই।
বন্ধুরা একটা ট্যাংরা মাছ বেঁধেছে, দেখো। ওই যে ট্যাংরা মাছটা এগোয় নিয়ে আয়, কাছে নিয়ে আয়, বড় ট্যাংরা তো দেখা যাচ্ছে না ঠিক। আর ঠিক আছে,
দাঁড়িয়ালা ট্যাংরা।
তা আমি একটাও পাইনি এখনো। বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম বান মাছ ধরার জন্য, কিন্তু আমরা মাছ তেমন পেলাম না। দুটো মাত্র ফলই মাছ পেয়েছি, তাও ছোটো ছোটো, আর দুটো ট্যাংরা মাছ পেয়েছি। আর তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন জাল নিয়ে আবার চেষ্টা করছি। বাড়ি থেকে খেলা জাল নিয়ে এসেছিলাম, যে মা বড়শিতে যদি মাছ না হয় তাহলে খেলা জাল দিয়ে মাছ ধরবো। এবার সেটা ধরারই চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কী মাছ পাই আমরা খেলা জালে।
এই বেঁধে গেছে গুঁতো মার কে
লিয়ায় লিয়ায়
তুলে লিয়ে আয়, শুধু তুলে লিয়ে আয় এদিকে।
চো চো, জাল ভরে গেছে, চো। আরে চো, বেরিয়ে চো, বেরিয়ে চো, বেরিয়ে চো। তোমার গুটকা বাঁধলো নি দেখ। এই
ওই প্রথমেই গার মারে দিলে
কি যত বলবি তত বেশি বাজবে বাবা। ওই দাদা প্যাকাল নাকি?
ওখানে গান
ওই দাদাভাই নেমে পড়েছে।
গাইস জালটা বেঁধে গেছে।
কেউ মেয়েগুলো আসেনি বুঝলি, ধরতে আবার ও কি মারতে হয়ে
দাঁড়া,
পোকা আসতে এতক্ষণ লাগে,
তাতে ভেতর ভরবো, ঢুকবো, টানবো।
বরাবরই কি কথা বল না।
ওরা তো বাজে কেন?
বাদে থেকে কি কথা সুখী মারতে বাদে সুখীর আবার পড়ছে।
আসতে না।
এই সেখানে ঢুকে যাবো।
এসব আমরা মাছ ধরছি দেখে যাও।
ওই ওই তো কি একটা আছে।
এই যে প্যাকাল প্যাকাল
এই রে
এই দেখ সব অনেক প্যাকাল মাছ পাই, দেখ দেখ
ভাই,
বেড়ে যাবে কিন্তু ওই দিক দিয়ে পাড়া।
লস লস হয়নি, সব লস হয়নি,
কেন বেরোবে বাড়া?
দুটো বাদিকে দুটো দুটো
লস হয়নি পাড়া, সরো সরো, লস হয়নি।
এই রে
দেখ প্যাকাল মাছ ওটা পাচ্ছি না, দেখ পাইছি
সকাল ধরে এই মুখ দেখলাম রে প্যাকালের, অনেক বড় তো।
পাইছি তো,
কোষ না কারোর সামনে যে আমরা না পেয়ে।
সারাতে চার দিন লাগবে না।
এটা কই?
একটাই
আচ্ছা একটা মাছ বাদে যদি ছাড়াতে যদি এতক্ষণ লাগে।
এই দেখা একটা
ভালো হচ্ছে কর করছি না, দুটো আছে।
কলম না গুদমান।
গুদমানি ভাই দেখলিস তো সেসব করলি না কেন?
ও তো প্রথমে আমি দেখলাম, আমি বলছি মানে ওইটারই লেজটা দেওয়া যাচ্ছিল ওই পাশে।
এইবার
এই সকালের কষ্ট
ভাই
ট্যাপা ওই আরেকটা এ
এই লেটা লেটা
চলে গেল চলে গেল।
করা
মাছ আবার আসবে না,
কয়টা হয়েছে গুদমানি ভাই?
ফালতু বললে হবে।
কই গুড মর্নিং ভাই, ভিডিও হচ্ছে কই গুড মর্নিং ভাই।
এই যে
তাও তো ওরা মনে নেই। ওই কি জায়গায় গালাগালি সমস্যা,
এইবারে
চটিটা খুলবে না তা বুঝলে।
আমার যদি একটা মাছ বের করে
গাইস বাচ্চা ছেলেটা পড়ে যাচ্ছিল দামোদর এখনই।
ভাই এত স্লিপ বাড়ায় কি করে জানবো বলেন?
ওই যে জুতো পরেছে, ওই জুতো পরে স্লিপ হারিয়ে থাকতো না।
মনির পাওয়ার আছে, মনির ট্যামা মাই বাদিয়েছে
লেটা
আমার লেটটা
হুম
কিন্তু আগের দিন কোন জায়গায় জাল খাচ্ছিলাম, জাল একটা বাদ দিল না, যেগুলো বাইরে যাচ্ছে কেন?
ওই যে হয়তো এই তো এই জায়গা, এই জায়গা
একে গায়ে জোর নেই বুঝলি তো।
জোর দিয়ে ভালো হবে।
আরো
মাল এসছে, মাল তেলাপিয়া
লাইলো টিকা লাইলো টিকা
না নেদোস মাছ, নেদোস
নাইলো
নেদোস নেদোস নেদোস।
নেদোস।
বাবা ট্যাপা।
আর একটা বা
এই একটা ট্যাপা মাছ জ্যান্ত রাখবার অ্যাকুরিয়ামে ছাড়বানি।
এই দেখ চিংড়ি, দেখছিস কত বড় চিংড়ি? সাইজ দেখ, এই ওই দেখ কি আছে, এই দেখ বাইন মাছ আছে।
ওটা ছাড়ে দে।
টাকাল মাছ বাড়া। ওই তো, এই চলে গেল চলে গেল,
ধর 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 ধর, গলা টিপে চলে গেল, ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না, গেল গেল।
ও মানে চলে গেল, বেরিয়ে গেল।
এই চলে গেল। বালে একটা টাকাল মাছ ধরতে পারে না।
হ্যাঁ মনির কাছে শিখে নে।
হ্যাঁ মাছ আসতে ভালো। এই চিংড়ি দেখ কত বড় চিংড়ি,
এই চিংড়ি চিংড়ি।
এই দেখ ও ফুটে বেরোয়ছে এই মাত্র, তারপরে তোরা চিংড়ি দে।
বিশাল বড় চিংড়ি।
এগুলো কি ভাষা? এগুলো মানে ফুটে বেরিয়েছে এগুলো।
ট্যাপা মাছ, ট্যাপা মাছ, ওই দেখ ট্যাপা মাছ।
এ ট্যাপা মাত্র ট্যাপাই দিচ্ছিল দেখ আমাকে।
মুখের ভাষা কি তোমাদের? বলছে ফুটে বেরিয়েছে এখন।
অসাধারণ নড়ছে কেন রে?
ওই একটা এটা গাল মেরে গেছে। এত বড় জড়ালে হয় নাকি বাড়া?
ইস
এই দেখ না দোষ,
বিশাল বড় নেতা, খালি নেদোস।
বাড়া ফুটে বেরোচ্ছে তাই নিয়ে আছে।
না দোষ। তুই বার একটা নিয়ে দেয় না।
আরে ও আমি কত
ওই আমার গেটে নাকি এক সাইড সারা।
এই ওই ছাড়, ওই ছাড়, ওই ছাড়, এই জাল ছাড়, এই জাল ছাড়।
বাচ্চা ছেলেকে কি বলবো আর,
এ সরিয়া গলদা চিংড়ি বাদিচ্ছে, ফালতু কথা বলিস না।
কই
মনির দিল খুশ হয়ে গেছে।
এই বাড়া দেখ চিংড়ি।
হ্যাঁ ও
এই গুদমানি বেটা, এই
সুবি জাল উল্টে যাচ্ছে তো কি এগুলো কি হচ্ছে?
কই? এই তো
আমি সাইডে দিচ্ছি, তুই ধর,
এই টিপে কই ন্যাদোস, খালি ন্যাদোস চিংড়ি, গলদা চিংড়ি।
ওইটা ধর, বুঝো।
এই দেখুন গলদা চিংড়ি
এই তো জিয়ে রাখবো মাঝখানে, মাঝখানে জিয়ে রাখ।
ওগুলো
এটা বলে অনেক কয়টা আইছে।
অনেকগুলাই তো, আমি তো উঠতে পারছি না জলে দিয়ে।
তুই জলের মধ্যে পড়ে থাক।
দেখুন আপনারা, ট্যাপা মাছ কেমন ফুলছে।
এইটা ছাড়া ছাড়াচ্ছি যখন ছাড়া
তো দাঁড়া আমি ওই পাশে যাই,
ভালো করে ছাড়াতে ছাড়াবি যখন ভালো করে ছাড়া।
আর
ওই তো ছাড়াচ্ছে।
এর কি আমার কাজটা ঠিক করে কর।
দেখুন ট্যাপা মাছ কেমন ফুলছে পট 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 করে।
ফুদে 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 ফুদে।
ভালো লাগে না একটু
উঠি তারে দেব দিতে পারে। পুঁটি মাছ চাই দেই দে,
নেদোস মাছ
তুই কোয়ানে বাচ্চা দিচ্ছে নাকি দেখতো হাতায় তো দেখ, এর মাটারে ধর।
কয়টা আছে নেদোস? একটাই।
দেখবি ন্যাদোস মাছের গালটা দেখুন কত বড় আকর। হ্যাঁ এই দেখুন গালটা।
না বাতলে আর কটা আসে।
এ বল, দুটো ফুটবল। আর এই যে
কি হলো রে?
তুমি মারবো, কাজটা করছে কাছে মার।
হ্যাঁ ও ও মারতেছে বলে মাছগুলো বেশি বেশি পাচ্ছিস, সেটা দিয়েছি একবার।
যে ছাড়া ছাড়া করতেছি।
ই বেরোয়নি ওরা এখনো।
তোর মতন তুই যেটা পাইলিস না,
এবার এটা একটা প্যাকেটের মধ্যে ভরে রাখতে হবে দাঁড়া। হ্যাঁ রে, এটা এখন আমার ছাড়তে হবে দাঁড়া,
জাল কিন্তু আবার যেন হাত দিতে না সুবি।
ঠিক আছে।
ভালো করে ছাড়া, এক সাইডে ছাড়াতে।
আমাদের দে দুই চার কাপ দিয়ে নিয়ে কি এসছি নিয়ে সাথে রে,
কাঁকড়াও বেঁধেছে নাকি?
সাথে করে কি এসছি নিয়ে আসে দেখো তো,
কাঁকড়াও বেঁধেছে, কাঁকড়া।
ওটা ট্যাপাও বাঁধিছে।
কাঁকড়াটা ওইদিকে চলে গেল।
ফোনটা ধর, ফোনটা ধর, ধরা দিয়ে আমার দিয়ে দিবি আবার।
কাঁকড়াগুলো ওরা ভর্তি হয়ে গেল।
আদার
এই দেখ কাঁকড়া।
আদার
ছেড়ে দিবি না তো?
দেখুন, এই গুড মর্নিং। দেখুন বড় ফুলই,
জাল কোথায়?
নেই নেই
দেখ মনে হচ্ছে মরে গেছে।
এটা চেষ্টা করে পারিস না তুই কোথাও?
কি বুঝতে পেরেছি? না
এই সেই জায়গা না বাড়া, আমিও তাই ভাবি।
ওই যাবে ওই যাবে উঠলো জায়গাটা,
কনে কনে
ওই আবার উঠলো।
পিছন দিকে আছে,
এই সেই জায়গা না, কোন জায়গা? সেই জায়গা
ওই যে সেই জায়গা মনে দাঁড়ায় খাবার চাল এবার তো পড়বে না, এমনি মারি দিলাম।
মাছ
রুই মাছের বাচ্চা পড়বে, আপনারা দেখুন।
হিউ
সেই ইয়ে ইয়ে এরকম করো নাকি সুবীর?
কি
টাকা
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
কিচ্ছুই নেই ওটা। আর এনে বাঁধা হুম এনে বাঁধিছে করে টান দিল, ঠিক আছে, দিয়ে পট করে আওয়াজ এলো।
ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল জালটা গাইস।
এ বাঁধা পরে টান দিছি না, টান দিছি পট করে উঠলো, তারপরে
আওয়াজ পাচ্ছি।
ওই যাবার উঠলো জায়গাটা।
যা ভালো করে যা,
আর তাদের ঝাড় তাদের ঝাড়া পাড়া মাছটা আসছে যেদিকে।
বাড়া আইছে।
বলতো যাবে না।
বাহ অসাধারণ
দারুণ
তো ব্যাঙের মাথা
মাছ আছে বলছে, দেখা যাক।
আমাকে ম্যানেজ মতন আছে, ডুব দেবো ভালো বড় না তো মাছ। দাঁড়া জাল ছাড়াই না।
এক দেড় কিলো হবে।
হুম আসলে হয়ে যাবে।
এক দেড় কিলো বলছে।
অনেক বাদিছে এনে ধর ধর
নেয়া দোস লিয়া একটু
মারা মুখ ফুক ছিঁড়ে ফেলেছে টানে, দেখ
ধর।
আছে গলা চিংড়ি আইছে।
এই বড় চিংড়ি আছে, বড় চিংড়ি।
বলছে বড় চিংড়ি
এইটা কি? এইটা কি?
দুটো চিংড়ি না দোস্ত, টেপা পুটি।
বলছে,
মনি খেয়েও দিলি আসতে যেটা আমার পাশে আমার।
ইয়ে আহ কতগুলো আছে দেখ, দেখ নেদোস তলা দেবে দিয়ে আছে দেখ, নেদোস চিংড়ি পুঁটি।
সব ফুটে ফুটে বেরিয়েছে। এরা কেমন যেন শিশু হত্যা করছে।
হাঁটা দেখুন, হাঁটা দেখুন, হাঁটা দেখুন।
সরাতে তুই হা ছোট ছোট মাছ নিয়ে যায়।
তা কত বড় মাছ দেখ।
এই আগের দিনের মতো টেপা, আগের দিনের মতো কিন্তু বড় টেপা বাঁধতেছে না, নেই, এইগুলো বাচ্চা প্রায়।
এই এনে কি এটা টেপা।
এ চিংড়ি
বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আছে, এই দেখুন
কি
এ তুই মানে একটা করে কয়টা ফোনে মাছ নিয়েছিস?
একটা গুদমার ওটা।
দেবো নাকি একটা ভিতরে?
আর তিনটে ইয়ে মাছ, মাছ।